নমস্কার দর্শক বন্ধু, থাম্বনেল দেখেই বুঝেছেন আজ আলোচনার বিষয়বস্তু মোগল আমলের যে বিদেশ যাত্রী, বিশেষ করে আকবরের আমলে সেই ফাদার মানসারেট। আজ ডিটেলস দেখে নেব, তো চলুন শুরু করছি। ফাদার অ্যান্থনিও মানসারট, পুরো নাম হচ্ছে ফাদার অ্যান্থনিও মানসরাট। পনেরোশো আশি খ্রিস্টাব্দে তিনি ফাদার একবানিবার সাথে পর্তুগিজ থেকে আকবরের দরবারে আসেন। তাহলে মানসরেট কোন দেশের লোক ছিলেন? তিনি পর্যটক ছিলেন পর্তুগিজ এবং দরবারে এসেছিলেন আকবরের। সময়টা ছিল পনেরোশো আশি। তিনি ল্যাটিন ভাষাতে একটি পুস্তক লেখেন, সুইট মিশনদের বৃত্তান্ত। পুস্তকটির নাম দেখুন, মোগলিকন লিগেশন is a comment রিয়াস, যার ইংরেজি অনুবাদ হলো commentary on the embassy the Mughal. তিনি ভারতের লাহোর শহরের প্রশংসা করেছেন। তিনি বলেছেন লাহোর শহর এত ব্যস্ততা ছিল যে কাঁধে কাঁধ লেগে যেত চলাফেরা করতে গিয়ে। তিনি ভারতের শহরগুলি সম্পর্কে আরও বলেছেন যে শহরগুলো বাইরে থেকে দেখলে খুব ভালো, কিন্তু ভেতরে তার অবস্থা খুব খারাপ ছিল। শাহজাদাদের পর্তুগালি ভাষা শেখানোর জন্য আকবর এই মানসারটকে মুরাদের শিক্ষক হিসাবে নিয়োগ করেছিলেন। নেক্সট দেখব, আকবর যখন কাবুল অভিযানে গিয়েছিলেন, সেই কাবুল অভিযানে মানসারট আকবরের সাথে গিয়েছিলেন। এবং নেক্সট দেখব, লাহোরের যে মোগল সৈন্য শিবির, সেই মোগল সৈন্য শিবিরের উল্লেখ করেছেন ফাদার মানসারেট। তো ছোট্ট করে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে রেখে পাঠাবেন এবং ভিডিও একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। তো চলুন কথা না বাড়িয়ে নেক্সট আমরা দেখব, দেখুন বলনাই সম্প্রদায়। এই বলনাই সম্প্রদায়ের সন্তর কাছে আকবর যখন যেতেন তখন খালি পায়ে এবং খালি মাথাতে সেই সমস্ত সন্তদের কাছে দর্শনে যেতেন তিনি। মানসরাট তিনি সতী প্রথার উল্লেখ করেছেন। তিনি বলেছেন সেই সমস্ত বিধবা নারীদের নেশা করিয়ে তার স্বামীর চিতায় তাকে জ্বালিয়ে দেওয়া হতো। এই সতী প্রথার এই বর্ণনা তিনি উল্লেখ করেছেন। এছাড়াও তিনি সিরিঞ্চের ব্যবহার উল্লেখ করেছেন। আকবর নিজেকে পায়গাম্বার প্রমাণ করার জন্য চেষ্টা করেছিলেন। মানসরাট তিনি বলেছেন যুদ্ধের সময় নদীতে কিভাবে নৌকোর মাধ্যমে পুল বেঁধে সৈন্য পারাপার করতো তার বিশদ বিবরণ তিনি দিয়েছেন। এছাড়াও তিনি আকবরের দরবারের প্রতিদিনের যে সমস্ত ঘটনা সেগুলো রেকর্ড করার ব্যবস্থা থাকতো, যার উল্লেখ তিনি করেছেন। এছাড়াও সাম্রাজ্যে ঘোড়া ব্যবসায়ী করার জন্য সরকারের বা কেন্দ্রের অনুমতি নিতে হতো। তিনি অভিজাতদের ক্ষমতা কমানোর চেষ্টা করেছিলেন যাতে অভিজাতরা ক্ষমতা বৃদ্ধি না করতে পারে। নেক্সট দেখব মোগল আমলের ডাক ব্যবস্থা সম্পর্কে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন পায়ে হাঁটা ডাক ঘোড়ার ডাকের যে গতি তার প্রায় সমান হতো। এছাড়া মানসারের যে সমস্ত ভারতের উৎসবগুলো উল্লেখ করেছেন, যেমন রথ সপ্তমী, হোলি, মহরম, এগুলো মান্ডুতে লক্ষ্য করেছেন তিনি, তার উল্লেখ করেছেন। তিনি যে সমস্ত শহর ভ্রমণ করেছিলেন সেগুলো হলো সুরাট, মান্ডু, সিরোজ, নরবর, গোয়ালিয়র, দিল্লি, সোনপত, সারহিন্দ এবং লাহোর। যে সমস্ত বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ এই ধরনের ভিডিও একের পর এক আসতে চলেছে যা আপনাদের প্রিপারেশনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তো পড়াশোনা চালিয়ে যান এবং দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।